যখন আজান চলে, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেন, তখন আজানের আওয়াজ আমাদের কানে যখন ভেসে আসবে, ওই সময় আমরা নিজেদের ভিতরে কোনো কথাবার্তা বলতে পারবো কিনা বা কোনো কাজকাম করতে পারবো কিনা, নাকি সব স্টপ করে দিতে হবে? এ প্রশ্ন উত্তর হলো যে মুয়াজ্জিন সাহেব যখন আজান দেন তখন মুসলিমের ডিউটি হলো আজানের জবাব দেওয়া মুখে, হাতে অন্যান্য কাজ হতে পারে কিন্তু মুখে কি হবে, আজানের জবাব দিতে হবে, এটা সুন্নত, মুস্তাহাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, সহিহ মুসলিমের হাদিস, মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে তোমরা আল্লাহু আকবার বলো, মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে তোমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলো, মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন তোমরাও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, কিন্তু অনেকে এখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আল ফালাহ বলে তখন শুধুমাত্র লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, আর বাকি যা আছে তা। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহই বলতে হবে, এই কথাও মুসলিমের হাদিসে স্পষ্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে দিয়েছেন। অতএব এখানে কেউ বেশি বুঝে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে কিন্তু কি হবে, সেটা ভুল হবে, বেশিরভাগ মানুষ এই ভুলটা করেন। হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন আপনি, সেটা হলো আজানের পরে গিয়ে, আজানের পরে গিয়ে আজানের জবাব দোয়া যখন পড়বেন ওই সময় আপনি দুরূদ পাঠ করবেন, এক হাদিস দ্বারা সেটা প্রমাণ হয়। কিন্তু আজান চলাকালীন যা শুনবেন তা বলবেন। তাহলে আজান যখন চলবে একজন মানুষ মুয়াজ্জিনের আজানের জবাব দিবেন, এটা হলো সুন্নাত, মুস্তাহাব, ভালো। কিন্তু যদি কেউ কথাবার্তা বলেন তাহলে সেটা গুনাহ হবে না, সেটা কি হবে না, গুনাহ হবে না। আমরা অনেকে আজানের সময় কথা বললে এটাকে মহাপাপ মনে করি, অনেক বড় অন্যায় মনে করি। শরীয়ত যেটাকে যতটুকু গুরুত্ব দিছে ওইটাকে অতটুকু গুরুত্ব দিতে হবে। একটু বেশি গুরুত্ব দিয়ে দিলেন এটাও কিন্তু বাড়াবাড়ি হলো, সীমালঙ্ঘন হলো, এটাও কিন্তু মন গড়া হয়ে গেল। ইসলামের ভিতরে মন গড়া কোনো কিছু করা যাবে না। মুয়াজ্জিনের আজান শুনে জবাব দিলে তার ফজিলত অনেক বেশি। জবাব দিলে মুয়াজ্জিনের সাথে সাথে বাক্যগুলো উচ্চারণ করলে ওই আজান শুনে যত মানুষ সালাত আদায় করতে আসবে তাদের সবাই সমপরিমাণ সওয়াব ওই জবাবদাতাকে দেওয়া হবে। এটা বিশাল বড় ফজিলতের একটা আমল। অতএব আজান চলাকালীন সময় কথাবার্তা না বলে জবাব দেওয়া উত্তম, কিন্তু যদি কেউ কথা বলে গুনাহ হবে না, তাকে ভৎসনা করা যাবে না। কারণ নফল আমল তরক করলে কাউকে কি করা যায় না, ভৎসনা করা যায় না। কেউ দরকার মনে চাইলে কথা বলতে পারে, তাতে কোনো গুনাহ হবে না, কোনো অসুবিধা হবে না, কথা বলতে পারে। কিন্তু উত্তম হলে কি করা, আজানের জবাব দেওয়া। আজান চলাকালীন সময় অনেক মহিলারা আছে যাদেরকে দেখবেন যে আজান চলাকালীন সময় মাথায় কাপড় দেয়, এবং অনেকে মনে করে যে আজান যখন শুরু হয় তখন মহিলারা কি করতে হয়, মাথায় কাপড় দিতে হয়। মূলত যে সমস্ত মহিলারা বাহিরে রাস্তাঘাটে বা বাহিরে বাজারে ইত্যাদিতে হাঁটাহাঁটি করছেন, এমত অবস্থায় তাদের মাথায় কাপড় না থাকে তাহলে আজান শুনুক আর না শুনুক সর্বাবস্থায় কাপড় দেওয়া উচিত, সেটা ভিন্ন বিষয়। আর বাসা বাড়িতে যদি থাকেন তাহলে তাদের কাপড় দেওয়ার কোনো দরকার নাই, আজানের সাথে কাপড় দেওয়া দেওয়ার কোনো সম্পর্ক নাই। অতএব আজান শুনলে মহিলারাও তাদের স্ব স্ব অবস্থান থেকে কি করবেন, শুধুমাত্র আজানের জবাব দেবেন, পুরুষরাও জবাব দেবেন, কিন্তু কথা বললে গুনাহ হবে না, অসুবিধা নাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।